আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই আপনারা নিজ নিজ বার্থ চার্ট যদি বিশ্লেষণ করবো ভাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কল না করে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু মেসেজ বা করবেন। তো আসুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। প্রথমে আমি আপনাদেরকে গ্রহের গোচরটা বলবো, তারপর প্রতিটি বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা সহজে বুঝে উঠতে পারেন। তো আপনাদের হচ্ছে তুলা রাশি, আর আপনাদের রাশির অধিপতি তো জানেন কে? শুক্র গ্রহ। আপনাদের রবি এবং বুধ ফোর্থ হাউসে রয়েছে, ফিফথ হাউসে রয়েছে শনি গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে শুক্র ও রাহু একত্রে, আপনাদের এইট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল গ্রহ রয়েছে নাইন্থ হাউসে এবং 12 হাউসে রয়েছে কেতু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি 2025 কেমন কাটতে চলেছে। আমি সবিস্তারে যেতে চলেছি কেমন যেতে পারে। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে health is wealth. First house থেকে কিন্তু হেলথের জায়গাটা বোঝায়, আমি বারবার বলি। তো ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে শুক্র গ্রহ, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে কিন্তু উচ্চস্থ রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি, যেটুকুটা দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না আপনাদের অন্তত। তবে গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু ওঠা পড়ার জায়গাটা আমি দেখতে পাচ্ছি। তা বলে আমি যে আপনাদের ভালো বললাম স্বাস্থ্য নিয়ে, তাহলে যে আপনারা যা ইচ্ছে তাই খাবেন, যা ইচ্ছে তাই করে বেড়াবেন, তা করলে কিন্তু হবে না। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা ভালো, সেরকম কোনো সমস্যা নেই এবং মেডিকেল জায়গাটা কিন্তু নেই বললেই চলে।
এই মাসে আপনাদের কনসেন্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেবে, ডিসিশান মেকিং কিন্তু ঠিকঠাক করতে পারবেন না। তাই আমি বলবো যে কোনো ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে 10 বার ভাবনা চিন্তা করে ডিসিশান নিন। আসি এরপরে আপনাদের এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর আপনাদের পঞ্চমেশ হচ্ছে স্বয়ং শনিদেব, যে কিনা পঞ্চমেশ এবং পঞ্চম ভাবেই কিন্তু বসে রয়েছে। খুবই ভালো স্থিতি শনির। অর্থাৎ এই মাসে এডুকেশনের জায়গাটা যথেষ্টই ভালো। যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন বসতে পারেন, ফর্ম ফিল আপ করবো ভাবছেন করতে পারেন, গভর্নমেন্ট সার্ভিস পাওয়ারও কিন্তু যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও আপনারা বিদেশে পড়ারও কিন্তু সুযোগ পেতে চলেছেন, স্কলারশিপ পাওয়ারও কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি আপনাদের প্রেম জীবন, লাভ লাইফ কেমন যেতে চলেছে, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, আপনাদের পঞ্চমেশ হচ্ছে শনি এবং ফিফথ হাউসে বসে রয়েছে, কিন্তু আপনাদের রাশির অধিপতি গ্রহ রয়েছে সিক্সথ হাউসে, মানে শুক্র গ্রহ। দেখুন, ওভারঅল যদি বলি লাভ রিলেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে, তবে কিছু কিছু সময়ে আপনাদের মধ্যে ডাউটস তৈরি হবে, ছোটো ছোটো বিষয়ে আর্গুমেন্ট তৈরি হতে পারে। একটু আপনাদেরকে কেয়ারফুলি চলতে হবে। এবং যারা একাকী রয়েছেন, নিঃসঙ্গ রয়েছেন, তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে এবং পুরনো প্রেম কামব্যাক করারও কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। আসি সন্তানের জায়গায়, এটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর আমি যেমনটা বললাম, ফিফথ হাউসে শনি বসে রয়েছে এবং ফিফথ লর্ড খুবই শুভ। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন এবং যাদের সন্তান রয়েছে, সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন, যথেষ্টই শুভ। অর্থাৎ সন্তানের জায়গা নিয়েও কিন্তু তেমন কোনো সমস্যা নেই। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ, এগুলো কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল, যে কিনা নাইন্থ হাউসে বসে রয়েছে। দেখুন, নাইন্থ হাউসে মঙ্গল গ্রহ যথেষ্ট শুভ ফল দেবে। মানে তুলা রাশির মানে এই ফেব্রুয়ারি মাসে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে সমস্ত প্ল্যানেটগুলো বসছে কিনা সব শুভ শুভ জায়গায় বসে আছে, মানে ভালোর জায়গাটা কিন্তু একটু বেশি। ওই জন্য আমি লিখে দিয়েছি রাখে হরি মারেকে। দেখুন, দাম্পত্য জীবন তো ওভারঅল ভালোই যাবে আমি যেটুকুটা দেখতে পাচ্ছি, কিন্তু কিছু কিছু সময় আপনার লাইফ পার্টনারের কিছুটা জেদি স্বভাবের হয়ে উঠবে, মুডি স্বভাবের হয়ে উঠবে এবং একটু একগুঁয়ে স্বভাবের হয়ে উঠবে। তাই একটু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। ওভারঅল ভালো। এবং যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য একদম ঝাঁপিয়ে পড়ুন, বিশেষ করে 11 তারিখের পরবর্তী সময় ঝাঁপিয়ে পড়ুন একদম, আপনাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন। চাকুরি ক্ষেত্রের কথা যদি বলি, এই মাসে চাকুরি পাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়ে উঠতে চলেছে, কারণ শনি স্থিতি কিন্তু খুবই ভালো রয়েছে, মঙ্গলের স্থিতিও ভালো রয়েছে এবং এই মাসে কিন্তু আপনাদের চাকরি পাওয়া, বেকারদের কর্মপ্রাপ্তি এবং এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দৈনন্দিন রোজগার যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে। তবে খেয়াল রাখবেন, এই মাসে পার্টনারশিপ বিজনেস যারা করছেন তারা একটু চোখ কান খোলা রাখবেন। ওভারঅল পার্টনারশিপ বিজনেসও ভালো, কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে, এতটাই বলবো। এই মাসে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে 10 বার ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন, এটাও আমি বলে রাখলাম। কারণ এই মাসে আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু ভুল ডিসিশান নিয়ে নেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্টের যদি কথা বলি, 85 to 90% এ মাসে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন, কারণ মঙ্গলের স্থিতি কিন্তু খুবই ভালো। এছাড়াও এই মাসে বাহন ক্রয়, গৃহ নির্মাণ, এই সুযোগগুলো কিন্তু হয়ে উঠতে চলেছে। কোনো জায়গায় যদি আপনার ল্যান্ড ওরিয়েন্টেড কোনো সমস্যা চলছে, সেই জায়গাটাকে থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভ, উত্তরাধিকারী সূত্র থেকে সম্পত্তি লাভ বা শ্বশুরালয় থেকে সম্পত্তি বা অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে। এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। হ্যাঁ, শত্রু থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। ওভারঅল তুলা রাশির জাতক ও জাতিকার কিন্তু যথেষ্টই ভালো, সব জায়গাটাই ভালো। এবং একটু আপনাদেরকে প্রথমত শত্রু থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাদের গুরুজনদের হেলথের জায়গা নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও এই মাসে আপনাদের যে কোনো ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে কিন্তু 10 বার ভাবনা চিন্তা করে ডিসিশান নেবেন। এটা হচ্ছে মেন জিস্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।